আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। তো অনেকদিন পর আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের ব্লগটি হতে যাচ্ছে কক্সবাজার ট্যুর সম্পর্কে। আমি এবং আমার ফ্যামিলির সদস্যরা মিলেই আমরা কক্সবাজার ট্যুর করেছি রিসেন্টলি। তো সেই ভিডিওটা আপলোড দিতে দিতে আসলে অনেক দিন হয়ে গেল। লেট হওয়ার জন্য সবার কাছে সরি। তো যা বলছিলাম, আমার বউ যখন সমুদ্র পাড়ে যায় তখন সে আসলে সমুদ্র পানিতে নামার জন্য খুব অস্থির হয়ে যায়। তো ঠিক খুব আনন্দ করছে সে। তাছাড়া তাদেরকে নিয়ে আমি সমুদ্রের পাড়ে বেশ কিছু জায়গায় ঘোরাফেরা করেছি। এখন আমরা চলে যাচ্ছি দুপুরবেলা লাঞ্চ করব। লাঞ্চ করার জন্য হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। আর এদিকে আমি চলে যাচ্ছিলাম ইনানি বিচ, হিমছড়ি। জায়গাটা খুব সুন্দর। তো মেরিন ড্রাইভের এই জায়গাটা অনেকেই পছন্দ করেন। এখানে এই রোড ধরে আপনি যখন ঠিক টেকনাফ পর্যন্ত এই যত দূর যাবেন ঠিক তত দূরে আপনি তত সুন্দর মনে হবে। এই কিছু কিছু জায়গা রয়েছে যেখানে আপনি রাস্তার খুব সাথেই সাগর মনে হয় যে মিশে গেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন হিমছড়ি পাহাড়ের উপর থেকে আমি এই ভিডিওটি করেছি। খুব মনে হয় যে সমুদ্রটা পুরোপুরি আমার চোখের সামনে ভাসছে, প্রায় অনেকটুকু জায়গা ধরে দেখা যাচ্ছে। হিমছড়িতে কিছু দোকানপাট আছে যেখানে আপনি চাইলে কিছু শৌখিন জিনিসপত্র কিনতে পারেন। বিশেষ করে যদি আপনি আপনার ওয়াইফ অথবা বোনকে নিয়ে যান, অবশ্যই তাদেরকে কিছু না কিছু কিনে দিবেন, এতে তারা খুব খুশি হবে। তো আমরাও তাই কিছু কিনে দিলাম আমি আমার ওয়াইফকে। ওরা আসলে দামটা খুব বেশি চায়, বাট দামাদামি করে যদি আপনি করতে পারেন তাহলে খুব অল্প টাকায় কিনতে পারবেন। আর এই যে ফলগুলো কেটে রাখছে দেখছেন, এখানে প্রায় আমরা 50 টাকা করে পার প্লেট। যদি একটু বেশি মনে হয়, বাট এখানে ঘুরতে এসে আমরা আসলে এটুকু বেশি মেনে নিতে হয় আমাদেরকে। যাই হোক, এখানে একটি ঝর্ণা আছে, ঝর্ণাটা দেখার জন্য মূলত এদিকে আসা। এই যে দেখেন কি সুন্দর আচার বানিয়ে রেখেছে আমাদের জন্য। তো এরপর আমরা চলে গেলাম সুগন্ধা বিচ। ওখানে ঝাউবন আছে, ঝাউবনের মধ্যে কিছুক্ষণ, আসলে বাইরে অনেক রোদ ছিল যখন বিচে যাই, তো রোদের কারণে আসলে আমরা একটু ছায়ার মধ্যে আসতে বাধ্য হই এবং ঝাউবনে বেশ অনেকটা সময় আমরা এখানে ছিলাম, বেশ ভালো লেগেছিল। তো আপনারা যখন যাবেন, যদি বেশি রোদ মনে হয় তখন আপনারা ঝাউবনে গিয়ে বসতে পারেন, এটা অনেক ভালো লাগবে আপনাদের সাথে।
আর এদিকে আমার বউ বসে আছে ঝাউবনে, আমিও তার সঙ্গ দিচ্ছি, তার সাথে একটু মজা করছি। এই তো জীবন, আসলে জীবনটা তো এমনই হওয়া উচিত। এখানে অনেকেই ঘুরতে এসছেন এবং অনেক মাদ্রাসা ছাত্ররা দেখা যাচ্ছে, তারা কিন্তু ঘুরতে এসছেন। বেশ ভালো অনুভব হচ্ছে। সামনে লাবণী বিচ, আমরা রোডটা কমলে কিছুক্ষণের মধ্যে আমরা লাবণী বিচে চলে যাব। ম্যাডাম গল্প করছেন আর অন্যান্যদের সাথে। আর আমরা যখন এদিক দিয়ে ইনানি বিচে যাই তখন ওখানে আমরা ঘোড়াতে উঠি। আমার ছেলে খুব পছন্দ করে ঘোড়াতে উঠতে, তাই আমি উঠলাম। বাচ্চাদের সাথে একটু বাচ্চামি না করলে আসলে হয় না, তাদের শখও তো রয়েছে, তাদের শখ তো পূরণ করতে হয়। তো বাবা হিসাবে আমার মাঝে মাঝে বাচ্চামিও করতে হয় আমার বাচ্চার সাথে, এটা আমার জন্য অনেক সুখের এবং আনন্দের। যাই হোক, বেশি কিছু ভিডিও করতে পারলাম না, যাই হোক যতটুকু করলাম। আমরা এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে ইম্পেরিয়াল এক্সপ্রেস করে। এটি ইম্পেরিয়াল এক্সপ্রেসের একটি কাউন্টার, এটা কক্সবাজারে অবস্থিত। কক্সবাজারে যেই বড় বাস টার্মিনাল রয়েছে সেখানের পাশেই, মেইন রোডের পাশেই ইম্পেরিয়াল এক্সপ্রেসের অবস্থান। তো আপনারা যেতে পারেন sleeper coach, per bed, single bed 2000 করে এবং ডাবল বেড 4000 করে। তাছাড়া স্পেশালি আর কিছু ডিসকাউন্ট হয়তো আপনারা পেতে পারেন। তো যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই বাস সার্ভিসের জন্য। দেখছেন ভেতরে খুব ভালো একটা ডেকোরেশন করা হয়েছে এবং আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ঢাকা চলে যেতে পারবেন এবং এক ঘুমের মধ্যে এই সকাল হলেই বুঝতে পারবেন যে আপনি ঢাকা চলে এসেছেন, অর্থাৎ কোনো প্যারা নাই। এখানে এসি আছে, আপনি আপনার মতো করে চালাতে পারবেন। আমরা ডাবল বেড নিয়েছি যেহেতু আমাদের একটা সন্তান আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ। এখানে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। আর সব কিছু মিলিয়ে একটা দারুণ প্যাকেজ ছিল। স্পেশালি thanks আমার বন্ধু জিতুকে, যে এই অ্যারেঞ্জমেন্টটা করেছে এবং সেই ইম্পেরিয়াল এক্সপ্রেসের ওনার। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, অনেক মজা হলো, কথা হলো আপনাদের সাথে। সবাই আবারও ভালো থাকবেন এবং আরও সামনে আরও ভালো ভালো ব্লগ আসবে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।